জয় শ্রীরাম। Hello everyone, welcome back to my new video. আশা করি দেশ ও দেশের বাইরে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমরা কিন্তু ভালো নেই। এখন আমি কোথায় আছি তা দেখেই আপনারা বুঝে গেছেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি দেখতে থাকুন এবং আমার সঙ্গেই থাকুন।
তুমি কে, আমি কে? বাঙালি, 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 বাঙালি। তোমার আমার ঠিকানা। যমুনা, তোমার আমার ঠিকানা। তোমার আমার ঠিকানা। পদ্মা মেঘনা যমুনা। আমার মন্দিরে হামলা কেন? জবাব চাই, জবাব চাই। আমার বাড়ি ভাঙলো কেন? জবাব চাই, জবাব চাই। আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই। আমার বোন মরল কেন? জবাব চাই, জবাব চাই। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়। আমার তো রক্ত লাল।
তো বন্ধুরা, বাংলাদেশের হিন্দুদের ওপর যে অন্যায় অত্যাচার অবিচার হচ্ছে তার জন্য আমরা প্রতিবাদ র‍্যালি ও বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করছি। চাষাড়ায় আমরা সব ভাই, হিন্দু ভাই বোনেরা সবাই বিক্ষোভ করছি। দেখুন, আন্দোলনে স্টুডেন্টদের পাশে কিন্তু আমরাও ছিলাম। তাই বলে জায়গায় জায়গায় লুটপাট, ভাঙচুর, আমরা কি দেশটা স্বাধীন করেছি? স্বাধীন করার নামে আমরা আবারও হেরে গেলাম। তো বন্ধুরা, স্বাধীনতার মানেটা কি? স্বাধীনতার মানেটা এই যে হিন্দুদের ওপর অত্যাচার, অবিচার, হিন্দুদের মন্দির ভাঙা, মূর্তি ভাঙা, হিন্দুদের মেয়েদের উপর ধর্ষণ, এটা কি ঠিক? আমরা জবাব চাই। এটা কি স্বাধীনতার মানে? আমরা জবাব চাই। সবাই কমেন্টে জানাবেন।